কওমি জননীর সন্তানরা,
কওমি জননীর সন্তানরা,
কওমি জননীর সন্তানরা 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল।
কওমি জননীর সন্তানরা 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল।
এখন এরা সবচেয়ে বড় বিপ্লবী।
এখন এরা সবচেয়ে বড় বিপ্লবী।
একটু ইনকোয়ারি করুন, 3 তারিখ রাতে, আগস্টের 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে যারা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই কওমি জননীর সন্তানরা আজকে সবচেয়ে বড় বিপ্লবী হিসেবে আত্মপ্রকাশ করছে।
একটু ইনকোয়ারি করুন, 3 তারিখ রাতে, আগস্টের 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে যারা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই কওমি জননীর সন্তানরা আজকে সবচেয়ে বড় বিপ্লবী হিসেবে আত্মপ্রকাশ করছে।
আপনারা একদিকে এই সমস্ত দিনে আর রাতে যারা চরিত্র বদল করে, দিনে এক কাজ করে রাতে আর এক কাজ করে, তাদেরকে
আপনারা একদিকে এই সমস্ত দিনে আর রাতে যারা চরিত্র বদল করে, দিনে এক কাজ করে রাতে আরেক কাজ করে, তাদেরকে
আপনারা আপনাদের ঐক্যের সাথে রেখেছেন।
আপনারা আপনাদের ঐক্যের সাথে রেখেছেন।
আর আমরা যারা
আর আমরা যারা
কোনো কর্মসূচি নিয়ে একদলীয় সরকারের সাথে একাত্ম হই নাই, আমাদেরকে বলেন ভিন্ন কথা।
কোনো কর্মসূচি নিয়ে একদলীয় সরকারের সাথে একাত্ম হই নাই, আমাদেরকে বলেন ভিন্ন কথা।
সরকারিভাবে প্রাথমিক বিদ্যালয়গুলো পরিচালিত হচ্ছে,
সরকারিভাবে প্রাথমিক বিদ্যালয়গুলো পরিচালিত হচ্ছে,
এবতেদায়ী মাদ্রাসাগুলোর কোনো অবদান স্বীকৃতি দেওয়া হচ্ছে না।
এবতেদায়ী মাদ্রাসাগুলোর কোনো অবদান স্বীকৃতি দেওয়া হচ্ছে না।
দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার বিষয়টি ঝুলে রেখেছিল।
দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার বিষয়টি ঝুলে রেখেছিল।
আওয়ামী লীগের সকল অপকর্ম উচ্ছেদ করা হচ্ছে, এবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি কেন আসছে না?
আওয়ামী লীগের সকল অপকর্ম উচ্ছেদ করা হচ্ছে, এবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি কেন আসছে না?
যদি আওয়ামী লীগের অপকর্ম উচ্ছেদ করেন, এবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি দিতে হবে।
যদি আওয়ামী লীগের অপকর্ম উচ্ছেদ করেন, এবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি দিতে হবে, তাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের মতো সকল সুযোগ সুবিধা দিয়ে জাতীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে।
তাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের মতো সকল সুযোগ সুবিধা দিয়ে জাতীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। না হয় আওয়ামী লীগ সরকারের সেই ঝুলে রাখা কর্মসূচি আপনারাও চালিয়ে গেলেন, সংস্কারের নামে আপনারাও প্রতারণা করছেন বলে জাতি মেনে নেবে।
না হয় আওয়ামী লীগ সরকারের সেই ঝুলে রাখা কর্মসূচি আপনারাও চালিয়ে গেলেন, সংস্কারের নামে আপনারাও প্রতারণা করছেন বলে জাতি মেনে নেবে।
সম্মানিত দেশবাসী,
সম্মানিত দেশবাসী,
যারা সংস্কারে কাজ করছেন,
যারা সংস্কারে কাজ করছেন,
যারা
যারা
এখন বড় বড় কথা বলছেন, কওমি জননীর সন্তানরা,
এখন বড় বড় কথা বলছেন, কওমি জননীর সন্তানরা,
কওমি জননীর সন্তানরা 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল।
কওমি জননীর সন্তানরা 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল।
এখন এরা সবচেয়ে বড় বিপ্লবী।
এখন এরা সবচেয়ে বড় বিপ্লবী।
একটু ইনকোয়ারি করুন, 3 তারিখ রাতে, আগস্টের 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে যারা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই কওমি জননীর সন্তানরা আজকে সবচেয়ে বড় বিপ্লবী হিসেবে আত্মপ্রকাশ করছে।
একটু ইনকোয়ারি করুন, 3 তারিখ রাতে, আগস্টের 3 তারিখ রাতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে যারা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই কওমি জননীর সন্তানরা আজকে সবচেয়ে বড় বিপ্লবী হিসেবে আত্মপ্রকাশ
আপনারা একদিকে এই সমস্ত দিনে আর রাতে যারা চরিত্র বদল করে, দিনে এক কাজ করে রাতে আর এক কাজ করে, তাদেরকে
আপনারা একদিকে এই সমস্ত দিনে আর রাতে যারা চরিত্র বদল করে, দিনে এক কাজ করে রাতে এক কাজ করে, তাদেরকে
আপনারা আপনাদের ঐক্যের সাথে রেখেছেন।
আপনারা আপনাদের ঐক্যের সাথে রেখেছেন।
আর আমরা যারা
আর আমরা যারা
কোনো কর্মসূচি নিয়ে একদলীয় সরকারের সাথে একাত্ম হই নাই, আমাদেরকে বলেন ভিন্ন কথা।
কোনো কর্মসূচি নিয়ে একদলীয় সরকারের সাথে একাত্ম হই নাই, আমাদেরকে বলেন ভিন্ন কথা।
দেখুন, নিজেদের অবস্থান পরিষ্কার করুন।
দেখুন, নিজেদের অবস্থান পরিষ্কার করুন।
এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রকে একটি নিষ্কলুষ
এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রকে একটি নিষ্কলুষ
জাতি হিসেবে গড়ে তোলার পদক্ষেপ নিন।
জাতি হিসেবে গড়ে তোলার পদক্ষেপ নিন।
সম্মানিত ছাত্র সেনার কর্মী ভাইরা, সর্বশেষ একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
সম্মানিত ছাত্র সেনার কর্মী ভাইরা, সর্বশেষ একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই।
সেই কথাটি হলো, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম,
সেই কথাটি হলো, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম,
আমাদের ক্লাসে আমাদের একজন শিক্ষক একটি গল্প বলেছিলেন।
আমাদের ক্লাসে আমাদের একজন শিক্ষক একটি গল্প বলেছিলেন।
তিনি বলেছিলেন,
তিনি বলেছিলেন,
ঢাকা শহরে অসংখ্য মন্ত্রীরা গাড়ি নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করে।
ঢাকা শহরে অসংখ্য মন্ত্রীরা গাড়ি নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করে।
একদিন একজন
একদিন একজন মন্ত্রীর
মন্ত্রীর গাড়িগুলো যখন যায়, তার সামনে পুলিশের গাড়ি থাকে।
গাড়িগুলো যখন যায়, তার সামনে পুলিশের গাড়ি থাকে।
পুলিশের গাড়িগুলো যানজটে মন্ত্রীর গাড়ি সাইড দেওয়ার জন্য সিগন্যাল দেয়।
পুলিশের গাড়িগুলো যানজটে মন্ত্রীর গাড়ি সাইড দেওয়ার জন্য সিগন্যাল দেয়।
মন্ত্রীর গাড়ি নিয়ে সেখান থেকে সাইড করে চলে যায়।
মন্ত্রীর গাড়ি নিয়ে সেখান থেকে সাইড করে চলে যায়।
এইভাবে যখন যাচ্ছে,
এইভাবে যখন যাচ্ছে,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বহন করা একটি বাস মন্ত্রীর গাড়িকে সাইড দিচ্ছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বহন করা একটি বাস মন্ত্রীর গাড়িকে সাইড দিচ্ছে না।
এক পর্যায়ে পুলিশের অফিসার ওই বাসের ড্রাইভারকে থামিয়ে জিজ্ঞেস করলেন, বললেন, মন্ত্রীর গাড়ি সাইড দিচ্ছ না কেন?
এক পর্যায়ে পুলিশের অফিসার ওই বাসের ড্রাইভারকে থামিয়ে জিজ্ঞেস করলেন, বললেন, মন্ত্রীর গাড়ি সাইড দিচ্ছ না কেন?
ড্রাইভার উত্তর দিল, ওখানে কয়জন মন্ত্রী?
ড্রাইভার উত্তর দিল, ওখানে কয়জন মন্ত্রী?
বলে যে একজন মন্ত্রী।
বলে যে একজন মন্ত্রী।
বলে এখানে আমার বাসে যারা আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, 40 জন ছাত্রকে নিয়ে আমি যাচ্ছি।
বলে এখানে আমার বাসে যারা আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে, 40 জন ছাত্রকে নিয়ে আমি যাচ্ছি, 40 জনের সিট দাঁড়িয়ে আছে আর 30 জন।
40 জনের সিট দাঁড়িয়ে আছে আর 30 জন। এই 70 জনের মধ্যে কমপক্ষে 10 জন মন্ত্রী আছে,
এই 70 জনের মধ্যে কমপক্ষে 10 জন মন্ত্রী আছে,
কমপক্ষে 10 জন মন্ত্রী আছে, 30 জন এমপি আছে, 5 জন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আছে,
কমপক্ষে 10 জন মন্ত্রী আছে, 30 জন এমপি আছে, 5 জন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আছে,
10 জন সচিব আছে।
10 জন সচিব
সুতরাং সেটকে আমি দেব না তুমি দিবা?
সুতরাং সেটকে আমি দেব, তুমি দিবা।
আমি বলতে চাই, এই যে আপনারা আসছেন, আপনাদের মধ্যে কয়েকজন মন্ত্রী আছে, কয়েকজন এমপি আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, দেশশ্রেষ্ঠ আলেমে দ্বীন আছে, ইমাম আহমদ রেজার উত্তরসূরি আছে, আল্লামা সিরাজনগরী আছে, আল্লামা হরমতুল্লাহ শাহিদা আছে, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা আছে, আল্লামা আবিদ শাহ মাদানী আছে, আল্লামা নুরুল ইসলাম হাশেমী আছে, শেরে মিল্লাত আল্লামা ওবায়দুল হক নঈমী আছে, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী আছে।
আমি বলতে চাই, এই যে আপনারা আসছেন, আপনাদের মধ্যে কয়েকজন মন্ত্রী আছে, কয়েকজন এমপি আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, দেশশ্রেষ্ঠ আলেম আছে, ইমাম আহমদ রেজার উত্তরসূরি আছে, আল্লামা সিরাজনগরী আছে, আল্লামা হরমতুল্লাহ শাহিদ আছে, ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী শেরে বাংলা আছে, আল্লামা আবিদ শাহ মাদানী আছে, আল্লামা নুরুল ইসলাম শেখ মিল্লাত আল্লামা ওবায়দুল আছে, আল্লামা জালালউদ্দিন আছে।
সুতরাং আপনাদেরকে নার্সিং করে আপনাদের মধ্য থেকে এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে বের করে আনার দায়িত্ব বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
সুতরাং আপনাদেরকে নার্সিং করে আপনাদের মধ্য থেকে এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে বের করে আনার দায়িত্ব বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী
আল্লামা জালালউদ্দিন আল কাদের উত্তরসূরি, আল্লামা সিরাজনগরের উত্তরসূরি, আল্লামা আবিদ শাহ মাদানীর উত্তরসূরি, আল্লামা নুরুল ইসলাম হাশিমের উত্তরসূরি, আল্লামা আজিজুল হক শেরে বাংলার উত্তরসূরিদেরকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আল্লামা জালালউদ্দিন আল কাদের উত্তরসূরি, আল্লামা সিরাজনগরের উত্তরসূরি, আল্লামা আবিদ সামাদের উত্তরসূরি, আল্লামা নুরুল ইসলাম হাশিমের উত্তরসূরি, আল্লামা আজিজুল হক শেরে বাংলার উত্তরসূরিদেরকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।